হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি সে টিএসসিতে। সে টিএসসি মানে হচ্ছে ছাত্র শিক্ষক কেন্দ্র ঢাকা বিশ্ববিদ্যালয়। আর ছাত্র শিক্ষক কেন্দ্র ঢাকা বিশ্ববিদ্যালয় সংক্ষেপে এটাকে টিএসসি বলা হয়। আর এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি গুরুত্বপূর্ণ সামাজিক ও কার্যকলাপ কেন্দ্র। এটি ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ স্থাপনা ইমারত। এটির অবস্থান ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এলাকায়, শাহবাগ, ঢাকা, বাংলাদেশ। তো শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রীদের মধ্যে একাডেমিক শিক্ষা ও জ্ঞানের পাশাপাশি অন্যান্য জ্ঞান সুকুমার বৃত্তির চর্চার প্রয়োজনে ছাত্র শিক্ষক কেন্দ্র প্রতিষ্ঠা লাভ করে। এটি দেশের সংস্কৃতি পৃষ্ঠপোষকতা সমাজের অন্য সম্প্রদায়ের জন্য পরিষেবা রূপে আবির্ভূত হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণকেন্দ্রে TSC, teachers student teachers centre, teachers student centres. আর আমরা আপনাদেরকে যে বিভিন্ন ভবনগুলো দেখাচ্ছি, টিএসসির বিভিন্ন ভবনগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং এই যে দেখুন বিশ্ববিদ্যালয়ের সামনেই এই যে দেখুন ওদের ফলক রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের। আমরা তো আছি, ভয় কি বন্ধু, জেগে ওঠো, পদাতিক, জয় জয় ছাত্রলীগ। তো ঢাকা বিশ্ববিদ্যালয় সে টিএসসি প্রাঙ্গণে আপনাদেরকে স্বাগতম। তো আমরা বলেছিলাম এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্র। আর এটা আসলে তাৎপর্য অনেক। এটা তাৎপর্য হচ্ছে 1962 সালে টিএসসির মূল ভবনের নকশা করেন গ্রিক স্থপতি কনস্টান্টিনোস অ্যাপোস্তোলো ডক্সিয়াডিস। এই নকশা আবর্তিত হয়েছে একটি অভ্যন্তরীণ উঠানকে কেন্দ্র করে। মূল দরজা দিয়ে ঢুকতেই যে ভবন, তাতে বাটারফ্লাই ক্যানপি দেখতে পাওয়া যায়, যা দেশের কাঠামোতে অনেকটা প্রজাপতি পাখির মতো করে তুলেছে। এর ভেতরে ছাত্র সংগঠনগুলোর মূল কক্ষ, পাঠাগার, অডিটোরিয়াম, খাবারের জায়গা, খেলার জন্য নির্ধারিত কক্ষ, সুইমিং পুল সহ আরও কিছু সুবিধা সম্বলিত কক্ষ। অডিটোরিয়ামটির দৈর্ঘ্য প্রায় 170 ফিট এবং প্রস্থে 85 ফিট, যার ছাদ অর্ধবৃত্তাকার বা প্যারাবোলিক বোল্ট আকারে তৈরি করা হয়েছে। ভবনে জালির ব্যবহার করা হয়েছে আলো বাতাস ঢোকার জন্য এবং অভ্যন্তরীণ পরিসরকে আড়াল করার জন্য। চত্বরের সবগুলো ভবনে স্টিলের কলাম তৈরি করিডোর দিয়ে সংযুক্ত কেন্দ্রীয় উঠানের দক্ষিণ পূর্ব কর্নারে পূর্বে গ্রিক স্থাপনে নির্মিত গ্রিক স্থাপনা চৌকে একটি সমাধি। আর ডক্সিয়াডিস টিএসসি স্থাপনে এদেশের সংস্কৃতি, গ্রামীণ বসতির চিরায়ত ঐতিহ্য ও আবহাওয়ার বিষয়টি চিন্তায় রেখেছিলেন। বাংলাদেশের গ্রামীণ পরিসরে এবং স্থাপনের প্রাণকেন্দ্র উঠান থাকে, সেটাকে কেন্দ্র করেই মানুষ ঘর নির্মাণ করে। টিএসসিতেও এর প্রাণকেন্দ্রে উঠানের মতো মাঠ রয়েছে এবং সেটিকে কেন্দ্র করেই অন্যান্য স্থাপনা ও শিক্ষকদের কোলাহলে একটি সবসময় মুখরিত করে রাখে। তো টিএসসিতে আসলে অনেকগুলো সামাজিক সংগঠন রয়েছে, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় চলচ্চিত্র সংগঠন সংসদ, Dhaka unit debating society, Dhaka বিশ্ববিদ্যালয় সাহিত্য সংসদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবৃত্তি সংসদ, বাঁধন যেটা স্বেচ্ছায় রক্তদান সংগঠন, ঢাকা বিশ্ববিদ্যালয় গবেষণা সংসদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাট্য সংসদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবার সংসদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের Dhaka university quiz society, Dhaka university IT society, Dhaka university tourist society, Dhaka university band society, Dhaka university culture society, Dhaka university mime action, Dhaka university career club, Dhaka university photography society, Dhaka university cycling society, Dhaka university science society, Dhaka university model United Nations, Dhaka বিশ্ববিদ্যালয়ের বন্ধুসভা, স্লোগান ৭১, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বন্ধুসভা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভাত ফেরি, জয়ধ্বনি সাংস্কৃতিক সংগঠন। আর এই বর্তমান অবস্থা হচ্ছে টিএসসি উন্নয়ন একটি পরিকল্পনা নিয়েছে সরকার। তবে টিএসসির ভবন ভেঙে সেখানে নতুন কোনো ভবন নির্মাণ করা হবে কিনা সে বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছেন গণপূর্ত অধিদপ্তর এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। টিএসসির স্থাপনা ভেঙে এর উন্নয়নের বিরোধিতা করে ছাত্র, শিক্ষক সহ অন্যান্য পেশাদার ব্যক্তিত্ব। তো আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণকেন্দ্রে অবস্থিত সেই টিএসসি কেন্দ্রটি আমরা দেখছি। এটা হচ্ছে ভিতরে অডিটোরিয়াম, আপনারা দেখছেন এগুলো হচ্ছে অডিটোরিয়াম। বিভিন্ন এই অডিটোরিয়ামে প্রোগ্রাম হয়, কালচারাল অনুষ্ঠানগুলো এখানে হয়ে থাকে।